Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। সেটা হচ্ছে জীবনে পদে পদে বদনামের ভাগী হচ্ছেন, সেটি আপনার ঘরের দিক থেকে হোক, ফ্যামিলির দিক থেকে হোক বা বাইরের লোকের দিক থেকে হোক, জীবনে আপনি পদে পদে বদনামের ভাগী হচ্ছেন কেন, কিসের জন্য? আপনি তো ভালো করছেন সবার, কিসের জন্য বদনামের ভাগী হচ্ছেন জানা আছে কি জানেন না? দেখুন এই ভিডিওটি। দর্শক বন্ধু, জীবনে পদে পদে বদনামের ভাগী হওয়া নির্দেশ করে আপনি সবার ভালো করবেন, ভালো হওয়াটাও খারাপ মানুষ ধরে নেবে যদি আপনার এই গ্রহটা যদি পীড়িত থাকে। দেখে নিন এখানে আমি রাহু নিয়ে এতদিন বলে এসেছি, আজকে আমি রবি নিয়ে বলবো। যদি আপনার হাতে যদি রবি যদি খারাপ থাকে, রবির এখান যদি ড্যামেজ থাকে, রবির এইখানে যদি গাড্ডা থাকে, মানে ড্রেন টাইপের থাকে, আপনি জীবনে যতই মানুষের ভালো করুন না কেন মানুষ আপনার বদনাম করবে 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 করবে। সেটি ঘরের লোক হোক কি বাইরের লোক হোক। মান যশ প্রতিপত্তি রবি দেয় দর্শক বন্ধু। আর এই রবির সঙ্গে কোন রকম ভাবে যদি শনির যদি কানেক্ট হয় বা শনির দিকে যদি রবি পর্বতে ঢলে যায়, তাহলে আরো খারাপ হয়ে গেল। কারুর ধরুন এই রাহুর সঙ্গে রবির কানেকশন হয়েছে, সে মানুষটি জীবনে দুর্নাম বদনামের ছাড়া কিচ্ছু, সারা জীবন দুর্নাম বদনাম এগুলো পাবে, পেয়ে থাকবে। এবার যারা জীবনে মান সম্মান হানি বদনাম দুর্নামে ভুগছেন তারা কি করবেন মানে বুঝে উঠতে পারছেন না, মানে জীবনে কি করবেন বুঝতে পারছেন না, কি করে বড় হবেন কি করে উঠবেন বুঝতে পারছেন না।
টোটকা টিপস করছেন, করুন দর্শক বন্ধু, আমার টোটকা টিপস নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি আপনারা, ঠিক আছে আমি মানলাম আপনারা রবিকে তুষ্ট করার জন্য সূর্যদেবকে আপনারা জল দিচ্ছেন, ভালো কথা, কিন্তু একটা জিনিস জানেন কি, যে যাদের হাতে 100% রবি খারাপ থাকে তাদেরকে সূর্যদেবকে জল দেওয়া মানায়, কিন্তু সূর্যদেবের কিছু বীজ মন্ত্র থাকে, সূর্যদেবের কিছু টোটকা থাকে, সূর্যদেবের কিছু তন্ত্রোক্ত প্রতিকার থাকে। জানা নেই? সূর্যদেবকে তুষ্ট করার জন্য সূর্যদেবের হাজার হাজার রকম ক্রিয়া আছে, সেগুলো করতে হয়। আর এটাও দেখাটা জরুরি যে রাহু অবশ্যই কানেকশান করেছে বা শনির সঙ্গে কানেকশান হয়েছে নাকি, সেই গ্রহটাকে বাধা অবশ্যই দরকার। যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু জীবনে বদনামের ভাগী হচ্ছেন পদে পদে, যদি মনে হয় আপনারা সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের হাতে বিচার করাতে পারেন, আর যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, প্রোগ্রামের শেষে সঠিক জ্যোতিষ দ্বারা সঠিকভাবে বিচার করালে কিন্তু অবশ্যই এই বদনামের ভাগী থেকে কিন্তু উদ্ধার পাওয়া সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।